বন্ধুরা চলে এলাম, আজও থাকছে নতুন ধামাকা বা নতুন ভিডিও। তো আজ আমি চলে এলাম Maa sitola sound নিউ 30 মার্কেটে লঞ্চ করলো। তো পুরোনোটা বিক্রি আছে, অবশ্যই যোগাযোগ করবে। এটা হচ্ছে ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রাম বেলকুলি, Maa sitola sound. তো মালিকের নাম হচ্ছে লালুদা, ডাক নাম লালুদা। তো দেখতে থাকো Maa sitola sound নতুন 30। তো 7টা কি 8টা হাজারে সেটিং হবে বা বাজবে। ফার্স্ট ফিল্ড আছে বইচি, গ্রাম বইচি ফার্স্ট ফিল্ড। আর হচ্ছে বালির খাদ, বইচি বালির খাদে। এটা হচ্ছে 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে ফাঁকা আছে। যদি কারোর প্রয়োজন পড়ে তো অবশ্যই যোগাযোগ করে নেবে, আমি নাম্বার দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে সামনেই আমি পৌঁছে গেছি, এই সামনেই আছে Maa sitola sound. এটা হচ্ছে এই যে ধাত্রীগ্রাম স্টেশন, স্টেশন থেকে হাঁটা পথ 5-7 মিনিটের পথ। এই সামনেই Maa sitola সাউন্ডের বাড়ি। তো ওখান থেকেই মাল সরবরাহ করে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। তো বন্ধুরা ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি। এই যে সামনেই সেট আপের কাজ চলছে অলরেডি। Maa sitola sound, এটা হচ্ছে ধাত্রীগ্রাম বেলকুলি, অনেকেই জানো। তো লালুদার 30 মার্কেটে চলে আসলো খুব শীঘ্রই। তো ভাড়া কোথায় কি আছে সমস্ত কিছু বলে দেবো। এই যে সেট আপ সাজানোর কাজ চলছে। তো ডিজাইনটা কেমন হয়েছে বলবে অবশ্যই, সকলেই বলবে। 9 দুটো সাজানোর কাজ চলছে, এরপরে 6 উঠবে। তো দেখতে থাকো কোথায় কি ফার্স্ট ফিল্ড, কবে কি ভাড়া যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছু বলে দেবো ভিডিওর মাধ্যমে। এই যে 6 উঠবে। তো বন্ধুরা দেখতে থাকো, আগে সেট আপটা দেখাচ্ছি। তো কেমন কি হয় কমেন্ট অবশ্যই জানাবে।
কোনটা কোন দিকে?
এই যে
চলে না না
আগের ডিজাইনের সঙ্গে এটার কোনো মিল নেই, তো দেখতেই পাবে, ভিডিওই দেখাবো।
ঘোরাতে না, উল্টে না দেখ ঘোরাবো।
ইয়ে করবি না, যেন চলে যায় না, ঠেকাবি না, ফাঁক কর, তারপর দিচ্ছে।
শেষ 6 উঠছে, দেখতেই পাচ্ছ। তারপরে পুরো ডিজাইনটা সামনে চলে আসবে, এই যে পুরো ডিজাইন। তো কেমন হয়েছে অবশ্যই সকলে বলবে কমেন্টের মাধ্যমে।
খেল খেল, দাঁড়া,
মোটামুটি খুব সুন্দর ডিজাইন এনেছে, দেখতেই পাচ্ছ। তো সাইডটা দেখাবো কেমন কি রেখেছে।
সামনে দেখাবি না।
এই যে হলুদ রেখেছে, দুটোই সেম, 9 ও 6 দুটোই হলুদ রেখেছে, পুরো সেম আছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর রেখেছে ডিজাইন। জানি না তোমাদের সকলের কেমন লাগবে, তো কমেন্ট অবশ্যই জানাবে। সিম্পলের মধ্যে ডিজাইন রেখেছে। তো মালিককে জেনে নেবো, জেনে নিয়ে বলছি কবে কি কোথায় ফিল্ড আছে, কটা হাজারে সেটিং হবে, সেটিং হবে কি না, বা ফিল্ডে গিয়ে একবারে উদ্বোধন করবে জানি না, তো জেনে বলছি। তো বন্ধুরা 7টা থেকে 8টা হাজারের সেট আপ,
ফার্স্ট জানুয়ারিতে ফাঁকা আছে।
তো পয়লাই ভাড়া হয়ে গেছে। 1 জানুয়ারির জন্য যোগাযোগ করতে পারেন সকলেই। নিউ 30 7 থেকে 8টায় সেটিং, যদি টাইম থাকে অবশ্যই সেটিং আসবে ভিডিও। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। মালিক খুদ নিজে আছে, মালিক বলে দিল, আমিও বললাম, অপারেটাররাও আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লালুদাকে, আমার এলাকার। তো নতুন 30 আনার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। কিছু ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে সকলেই। তো দেখতে থাকো, এই যে গোডাউন 16 রয়েছে সামনেই। তো ভয় পাওয়ার কিছু নেই, সামনে দুটো আছে, সাজানো নেই, দুটো সামনে রয়েছে, যার জন্য আমিও প্রথমে চমকে গিয়েছিলাম। এই যে পাশেই আছে, এই যে 30, আগের 30টাও ভাড়া হবে। কারোর যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই যে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, ফোন নাম্বার আমি দিয়েও দেবো, কোনো অসুবিধা নেই। 33 মার্কেটে থাকছে মা শীতলা সাউন্ডের। আচ্ছা, এই যে জেবিএল আছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, জেবিএলও রয়েছে।
এই যে এখানে মেশিনপত্র সমস্ত কিছু রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো এটাই বাড়ি, এটাই গোডাউন। অ্যাড্রেসটা বলে দেবো, ধাত্রীগ্রাম থেকে, ধাত্রীগ্রাম রেল স্টেশন থেকে অল্প পথ, 1 কিলোমিটার মতো হবে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। ধাত্রীগ্রাম যে স্টেশনে এসে জিজ্ঞাসা করলেই বলে দেবে Maa sitola sound বেলকুলি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে।